সম্মানিত মাছ চাষি বন্ধুগণ ও খামারি ভাইয়েরা, যে যেখান থেকে বসে আজকে এই মাছের ভিডিও দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাছ চাষি ও খামারি ভাইয়েরা, প্রতিনিয়ত আমরা যে মাছগুলি চাষ করে থাকি বাণিজ্যিকভাবে, তার মধ্যে অন্যতম হলো মনোসেক্স তেলাপিয়া মাছ। সাধারণত অনেক চাষি ভাইরাই আপনার মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে ধরা খেয়েছেন, কারণ মূলত যারা ভালো পোনা ক্রয় করতে পারেন না, অর্থাৎ কিনে প্রতারকের হাতে পড়ে যান, তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা মনোসেক্স তেলাপিয়াগুলো ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু একদম অরিজিনাল পোনা। তো অরিজিনাল পোনা যদি আপনি সংগ্রহ করেন আমাদের কাছ থেকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই আমাদের কাছ থেকে কিন্তু আপনার মাছের গ্যারান্টিটা পাচ্ছেন যে মনোসেক্স অরিজিনাল হয়েছে কিনা সেটার জন্য। আর মাছগুলি আপনার সাধারণত আমরা যে কথাগুলো আজকে বলবো সেই বিষয়ে আজকে একটু বিস্তারিত আলোচনা করে নিই। যে মনোসেক্স তেলাপিয়া মাছগুলি সাধারণত আপনি চার মাসে যদি অ্যাভেলেবেল ছোটো পোনা নেন, কারণ কেজিতে দুই হাজার বা পনেরোশো লাইনের পোনা নেন, তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু ছয় মাসে মাছগুলি কিন্তু আপনার এই চার মাসে কিন্তু মাছগুলি আপনার সাধারণত পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম ওজন করা যাবে, এগুলি কিন্তু মনোসেক্সের ক্ষেত্রে। আর যদি আপনি নর্মাল মাছ নেন তো সেই ক্ষেত্রে কিন্তু এই মাছগুলি হবে না, দুইশো আড়াইশো গ্রামের বেশি ওজন হবে না। সাধারণত যদি আপনি একটু বড় সাইজের পোনা কিনেন, যেমন ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পোনাগুলি, এগুলি চারশো লাইনের পোনা। যদি চারশো বা তিনশো লাইনের পোনা সংগ্রহ করেন তো সেই ক্ষেত্রে আপনার যদি ছয় মাস রাখেন তো সেই ক্ষেত্রে আপনার সাতশো আটশো গ্রাম হবেই, এটা অনায়াসে আপনার হয়ে যাবে। যেহেতু মাছটা হতে হবে অরিজিনাল, সব দিকে আপনার লক্ষ্য রাখতে হবে। আর দ্বিতীয় কথা হলো, আপনার যদি পোনা কিনেন তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা আপনাদের পোনাগুলি নিশ্চিতভাবে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি আমাদের খরচে, এবং কি পোনাগুলি আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করা হয়। যদি আপনারা নেন তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করবেন এবং আমাদের কাছ থেকে আপনি অরিজিনাল পোনাই পাবেন হান্ড্রেডে হান্ড্রেড। আপনি যদি পোনা নিতে চান তাহলে অবশ্যই আমার হ্যাচারিতে এসে ভিজিট করে দিতে পারেন। আর যদি আপনি বলেন যে আমরা পোনা পৌঁছে দিতে, আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই, আমাদের কাছে সব ব্যবস্থা আছে। তো ইনশাআল্লাহ যদি ভিডিওটি ভালো হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, মাছের পোনার জন্য যোগাযোগ করুন। ধন্যবাদ।